হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জনবৃন্দ, সবাইকে হরে কৃষ্ণ শুভেচ্ছা। তো আগামীকাল বিশেষ তিথি, আপনারা অবগত আছেন, আগামীকাল 10ই মে 2024 খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার, পবিত্র অক্ষয় তৃতীয়া তিথি। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা অক্ষয় তৃতীয়া সম্পর্কে জানাবো এবং এই দিন আপনারা কী কী কর্ম করবেন এবং এই দিন কোন কাজগুলি আপনারা করবেন না, সেগুলো বিষয়ে আমরা আপনাদেরকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো চলুন, আজকে আমরা আমাদের মূল যে আলোচনার বিষয় সেটি আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়া সম্পর্কে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজে এবং আমাদের official YouTube channel ISKCON Sherpur TV subscribe করবেন। তো চলুন, আমরা আজকের মূল আলোচনা শুরু করি অক্ষয় তৃতীয়া তিথি সম্পর্কে। তো প্রথমে জানিয়ে দিই অক্ষয় তৃতীয়া তিথি কী। অক্ষয় তৃতীয়া তিথি চান্দ্র মাসের বৈশাখ শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া তিথি। এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, বিশেষ করে সনাতনীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিথি। তো এই তিথিতে অনেকগুলি লীলা কার্য সংগঠিত হয়েছে। এই তিথিতে আমরা যে কর্মগুলি করব সেগুলো অনেক অনেক শুভ ফল প্রদান করবে এবং এই তিথিতে যদি আমরা খারাপ কর্ম বা পাপ কর্ম করি, তারও অনেক কষ্ট বা দুঃখ ফল আমাদের ভোগ করতে হবে। অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য হচ্ছে এই দিনে আমরা যে সমস্ত কর্মগুলি করব, অর্থাৎ যে সমস্ত পুণ্য কর্মগুলি রয়েছে সেগুলির ফল অক্ষয় হয়ে থাকে। এই জন্য এই তিথির নাম অক্ষয় তৃতীয়া তিথি। আসুন আমরা এবার জেনে নেই অক্ষয় তৃতীয়া তিথিতে কোন কোন লীলাগুলি সংগঠিত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়া তিথিতে সত্যযুগ এবং ত্রেতা যুগের শুভ সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়া তিথিতে ভগবান শ্রী ব্রহ্মা তার সৃষ্টিকার্য পরিচালনা অর্থাৎ শুরু করেন ব্রহ্মাজি এই অক্ষয় তৃতীয়া তিথিতে। এই অক্ষয় তৃতীয়া তিথিতে ভগবান পৃথিবীতে যব সৃষ্টি করেন। অক্ষয় তৃতীয়া তিথিতে রথ নির্মাণ কার্য শুভ আরম্ভ হয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে। এবং অক্ষয় তৃতীয়া তিথিতে ব্যাসদেব মহাভারত রচনা করেন এবং গণপতি গণেশ তা লিপিবদ্ধ করেন। এই অক্ষয় তৃতীয়া তিথিতে কুবের অনেক ধন সম্পদ লাভ করেন এবং এই পবিত্র অক্ষয় তৃতীয়া তিথিতে ভগীরথ তার বংশধরকে উদ্ধার করবার জন্য মর্ত্যলোকে মাতা গঙ্গা দেবীকে আনয়ন করেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে। এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতে দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে অক্ষয় পাত্র লাভ করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতেই ভগবানের ষষ্ঠ অবতার যমদগ্নির পুত্ররূপে ভগবান শ্রী পরশুরাম এই জগতে আবির্ভূত হয়ে তিনি 21 বার ক্ষত্রিয় নিধন করেছিলেন। এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকগুলি লীলা সংগঠিত হয়েছে। তো এই অক্ষয় তৃতীয়া তিথিতে আমরা কি কি কর্ম করব সে সম্পর্কে জেনে নিই। তো এই অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা অবশ্যই দান এবং ভগবানের দিব্য নাম জপ, গঙ্গা স্নান এগুলো করবেন, এগুলোর ফল অক্ষয় হয়ে থাকে। এবং এই পবিত্র তিথিতে আপনারা বেশি করে ভগবানের সেবা, পূজা অর্চনাদি করবেন। এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা বেশি করে, বিশেষ করে ভগবানের জন্য রন্ধন কার্য এবং ভগবানের ভোগ নিবেদন করবেন। অবশ্যই আপনারা এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এবং এই তিথিতে আপনারা যে কর্মগুলি করবেন না সেই সম্পর্কে আপনাদেরকে জেনে দিচ্ছি। এই তিথির দিনে অবশ্যই আপনারা মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম অবশ্যই বর্জন করবেন। পরনিন্দা, পরচর্চা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ এগুলো আপনারা বর্জন করবেন। হরে কৃষ্ণ।